তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তবু তো মারি পেম জি তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে তবু তো মারি পেম জি ami to ma'ri go'la mo'go'lo'ka'lo'na ami to ma'ri go'la mo'go'lo'ka'lo'na ali'u go'la to me ami <imitation> kwa'pana allahu allahu Allah. allahu allah allahu allahu allah ও মারি রম চারা পাচা বোলাই অতি রে অতিখনে জড়িয়ে গো গোয়ামাই তোমারি রম চারা বাচা বড়োদাই অতিখনে জড়িয়ে গো গোয়ামায় কদ শত গুণ মাফ করে দাও খদ শত গুণ মাফ করে দাও জানা কিও জা আমি তো মারি গোলাম গো মন কারো না হারি মুন গাইব ধুবি মালিক র বনা ল হুম না Allah <laughs> Allah <laughs>